আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আসছি গাছের ফেরিওয়ালা। আপনারা জানেন হাসান ভাইকে আপনারা সবাই চেনেন, উনি অলরেডি ফেমাস মানুষ অনলাইনে, তো উনি সবসময় আপনাদের পাশে আছেন। গাছের ফেরিওয়ালা থেকে আপনারা সব ধরনের গাছ সংগ্রহ করতে পারেন। উনি মেইনলি কাঠগোলাপ এবং বাগান বিলাস নিয়ে অনেক কাজ করতেছেন। আপনারা এখানে আসলে প্রচুর কাঠগোলাপ পাবেন এবং বাগান বিলাসের অনেক ভ্যারাইটি পাবেন। আমি ভাইয়ের সহযোগিতায় একটু গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে ইনশাল্লাহ সহনীয় দামে আপনারা বিভিন্ন থাই ভ্যারাইটির কাঠগোলাপ এবং বাগান বিলাস সংগ্রহ করতে পারবেন। ভাই একটু আপনি যদি দেখান আপনার ভালো ভালো আইটেমগুলো। সর্বপ্রথম কাঠগোলাপ বলেন, কাঠগোলাপ আপনার কাছে এখন কতগুলো ভ্যারাইটি আছে?
এবার সবচেয়ে নতুন আকর্ষণ হচ্ছে এবার নুইলিরা ভ্যারাইটির অনেকগুলো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, প্রায় আঠাশটা ভ্যারাইটি নুইলিরা ভ্যারাইটি চারা পাওয়া যাচ্ছে।
আচ্ছা, নুইলিরার টোটাল আঠাশটা ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি।
সবগুলো কলি আছে ফুল সহ,
আচ্ছা, এগুলো সব রুটেড চারা ভাই নাকি গ্রাফটিং?
গ্রাফটেড চারা,
গ্রাফটেড এবং রুটেড সব ধরনের চারাই এখানে আছে। নুইলিরার অনেক ভ্যারাইটি আছে। এখানে প্রতিটা আইটেমের সাথে ছবি দেওয়া আছে, আপনারা এসে ছবি দেখে গাছ সংগ্রহ করে সংগ্রহ করতে পারবেন। এছাড়া অনেক গাছে ফুল সহই অনেক গাছ আপনারা নিতে পারবেন, ফুল সহ অনেক গাছ নিতে পারবেন।
সব গাছ ফুল সহ আছে।
এগুলার ভ্যারাইটি আসলে
পার্পল পুয়াং, এটা খুব ইদানিং খুব জনপ্রিয় একটা ভ্যারাইটি পার্পল পুয়াং, অনেক সুন্দর স্মেল এটার।
নাম কি ভাই এটা? পার্পেল। আচ্ছা, খুব ভালো ফ্রেগ্রেন্স।
এটারও চারা চারা পাওয়া যাচ্ছে।
আচ্ছা
ম্যাক্সিমাম চারাই এবার আমাদের স্টলে কলি সহ অথবা ফুল সহ চারা।
আচ্ছা, ম্যাক্সিমাম চারা এবার কলি অথবা ফুল সহ ভাইয়ের এখানে আছে। কাঠগোলাপে ওনার কাছ ওনার কাছে মনে হয় সবচেয়ে বেশি কালেকশন কাঠগোলাপের ওনার কাছে আছে। ভাই প্রাইস রেঞ্জটা কিরকম, কত থেকে কতর মধ্যে?
প্রাইস রেঞ্জ সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন পাঁচশো টাকার থেকে শুরু করে ভ্যারাইটি ওয়াইজ বিশ হাজার। এখানে ভাই হচ্ছে একটা লিস্ট হ্যাং করে দিয়েছে, এখান থেকে আপনারা যে কোনো ভ্যারাইটি চুজ করতে পারেন। এখান থেকে ভ্যারাইটি দেখে আপনারা সেইখান থেকে সেই অনুযায়ী চারা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে কাঠগোলাপ, আর এখানে হচ্ছে বাগান বিলাস। আচ্ছা, ভিডিওর একটু ইন্টারাপশন হয়ে গেছিল, এখন আবার আমি আপনাদেরকে গাছগুলো দেখাচ্ছি। কাঠগোলাপের এখানে কোনো অভাব নাই, প্রচুর কাঠগোলাপ আছে। ভাই একটু আপনি তো প্রাইস রেঞ্জটা বলছেন, এর মধ্যে আপনি দু একটা ভ্যারাইটির নাম বলেন যেগুলো মানুষ এখন খুব পছন্দ করতেছে এবং পাশাপাশি সেটার দামগুলোও একটু আইডিয়া দেন।
এখন পছন্দের মধ্যে নতুন নতুন এসে গেছে আর কি, নতুন যে ভ্যারাইটি কুমিল্লা একাডেমি স্টার আছে, ইন্দু ভ্যারাইটি, এরকম আছে, আছে, চকোডিলাইট আছে, মর্নিং স্টার আছে।
হ্যাঁ নতুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে আর কিছু কমন ভ্যারাইটি, মানে খুব জনপ্রিয় ভ্যারাইটি প্যারামিনো, ফেসবুক চারা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যে রুটের চারার কথা বলতেছিলেন, ওই রুটের চারার বিষয়ে কি জানি বলতেছিলেন ওই সময় আমাদের ভিডিওটা।
রুটের চারা বলতে অনেকে রুটের চারা পছন্দ করে, গ্রাফটিং এর চারা থেকে অনেকে রুটের চারা অনেক পছন্দ করে, কেউ গ্রাফটিং গ্রাফটিং এর সুবিধা, রুট গ্রাফটিং হচ্ছে ফুলটা তাড়াতাড়ি আসে।
আচ্ছা আচ্ছা
আর রুটের চারা রুটের চারা পাওয়া যায়, রুটের চারা অনেক আছে, জিনা রেড, ওয়ান জিরো ফাইভ,
আচ্ছা, আমি আপনার ওখানে হচ্ছে হ্যাং করা যে লিস্টটা, হ্যাঁ ওইটা দেখাইছি, ওখানে যা লিস্টে আছে সব তো আপনার কাছে অ্যাভেলেবল আছে।
সহ এমএমজিও অনেক রুটের চারা আছে।
তাহলে লিস্ট দেখে আপনারা এখানে যে কোনো ধরনের কাঠগোলাপ সংগ্রহ করতে পারবেন। এখানে যেহেতু
কাঠগোলাপের মাঝারি সাইজের গাছ, ফুল সহ হাফ ড্রাম বড় গাছ, মাদার গাছ ছাড়া
গোল্ডেন নই, বাটারফ্লাই গোল্ড, জিনা রেড, এই সাদাটা কি বিশাল বড় ফুল, পিঙ্ক টুটিকা, এটা কত করে ভাই? এটা কি ড্রামে? এই বড় গাছগুলা? আচ্ছা আচ্ছা, এগুলো চার পাঁচ হাজার।
বড় গাছ
আচ্ছা, বড় গাছ হচ্ছে চার পাঁচ হাজার আর ছোট গাছ হচ্ছে চারশো পাঁচশোর মধ্যে পেয়ে যাবে।
বড় গাছ
মানে এইটার কথা বলছিলাম আর কি, এইটা হচ্ছে পাঁচ হাজার, চার হাজার পাঁচ হাজার, আর ছোট গাছ আপনার পাঁচশোর মধ্যে পেয়ে যাবে।
এটা চার হাজার, চার হাজার।
আচ্ছা,
বেশ কিছু আছে, প্যারামিনো আছে, মাদার গাছ,
আমার মনে হয় ভাই এত বড় বড় বাগান বিলাস আর কারো কাছে নাই, সরি কাঠগোলাপ এবং বাগান বিলাস আপনার কাছে ছাড়া আর কারো কাছে নাই।
আর লেবু আছে,
এত বড় কাঠগোলাপ, ওরে বাপ রে বাপ,
আছে, অনেক বড় বড় গাছ আছে।
এই ধরনের বড় বড় মাদার প্লান্ট আমার মনে হয় না কারো কাছে আছে।
এবং এর থেকেও বড় লাগলে আমার নার্সারিতে গিয়ে অনেকে আনতে পারে, আরো বড় সাইজের গাছ, অনেকে বড় সাইজের গাছ পছন্দ করে।
আপনারা চেহারাটা দেখে নেন, হাসান ভাই চেহারাটা দেখে নেন। এখানে আসলে আপনারা কাঠগোলাপের যে কোনো ভ্যারাইটি, ভাই বাগান বিলাসগুলোও দেখবো, যে কোনো ভ্যারাইটি আপনারা নিতে পারবেন এবং বড় ছোট সব ধরনের সব সাইজের গাছ আছে। বাগান বিলাসের কয়টা ভ্যারাইটি আছে ভাই? বাগান বিলাসের প্রায় দেড়শোটা ভ্যারাইটি আছে। এগুলো যে ভাই ছোট প্যাকেট আছে, এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে?
দেড়শো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে।
দেড়শো থেকে শুরু করে দুই হাজার,
এগুলো বলুন
দেড়শো থেকে শুরু করে বাগান বিলাস দুই হাজার টাকার মধ্যে আছে ছোট প্যাকেটগুলো। এগুলো ভ্যারাইটি অনুযায়ী দাম, আপনারা এখানে এসে ভ্যারাইটি চুজ করে দাম নিতে পারবেন। অবশ্যই এখানে আপনারা সহনীয় দাম পাবেন এবং উনি একজন <laughs> শিক্ষিত মানুষ, তো আপনারা অরিড হওয়ার কিছু নাই, এসে ভ্যারাইটি পছন্দ করে ভ্যারাইটির ডিমান্ড অনুযায়ী অবশ্যই দাম হবে, এসে আপনারা সেই গাছগুলো সংগ্রহ করবেন। ভাই একটা স্পেশাল গাছ আমাকে দেখানোর চেষ্টা করতেছেন, ওইটা আসতেছে, আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি। এর মধ্যে আপনাদেরকে কিছু ফুল দেখাই।
সবচেয়ে জনপ্রিয় এবং দামি একটা ভ্যারাইটি হচ্ছে এখন বাটার কাপ।
আচ্ছা,
এইটারও চারা পাওয়া যাচ্ছে। এই চারাটা একজন কিনছে, এটা দশ হাজার টাকা।
ও বাটার কাপ সবচেয়ে এখন হচ্ছে হট আইটেম। এটা চারাটার দাম হচ্ছে দশ হাজার টাকা। এই বাগান বিলাস আপনারা চারা আমাদের কাছে পাবেন, এখানে গাছের ফেরিওয়ালাতে পাবেন।
সেল হয়ে গেছে এটা।
এটা অলরেডি সেল হয়ে গেছে, আরো চারা আপনার কাছে অ্যাভেলেবল আছে। আমি আপনাদেরকে কিছু ফুল দেখাই। ভাইকে সময়, ভাই অনেক সময় দিছেন, ভাইকে ধন্যবাদ। কাঠগোলাপের কিছু ফুল দেখে ভিডিওটা শেষ করে দিব। আপনারা এখানে আসবেন যে কোনো কাঠগোলাপ এবং বাগান বিলাস সংগ্রহ করার জন্য। হ্যাঁ, ওটা ছবি নিছি ভাই আমি। তো কাঠগোলাপ এবং বাগান বিলাসের মানে গাছের ফেরিওয়ালা থেকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, এখানে আসবেন অবশ্যই কেনাকাটা করবেন। ভাইয়ের স্টল নাম্বার হচ্ছে ষোলো এবং ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। কন্ট্যাক্ট করে এসে যে কোনো ধরনের গাছ আপনারা সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।